আমরা সবাই জীবনে কিছু না কিছু অর্জন করতে চাই। কেউ হতে চায় সফল ব্যবসায়ী, কেউ গবেষক, কেউ আবার শিক্ষক। কিন্তু প্রশ্ন হলো, সবাই কি তাদের এই অর্জন ধরে রাখতে পারে? কারণ সাফল্য শুধু ইচ্ছায় আসে না, সাফল্য আসে সঠিক প্রস্তুতি আর সঠিক উপকরণের মাধ্যমে। একটা বিজ্ঞান গবেষণা, একটা পরীক্ষা বা একটি শিক্ষণ প্রকল্প সফল হতে হলে প্রয়োজন নির্ভুল যন্ত্রপাতি, মানসম্মত কেমিক্যাল আর বিশ্বাসযোগ্য সাপোর্ট। একটা ভুল মাপ বা একটা নিম্নমানের কেমিক্যাল পুরো রেজাল্ট বদলে দিতে পারে। তাই বিজ্ঞান হোক বা ব্যবসা, যেখানে নিখুঁততা দরকার, সেখানে দরকার সঠিক সঙ্গী। এ কারণে আমরা A. Rahman Scientific Co. বিগত এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের শিক্ষা, গবেষণা ও শিল্প খাতে সরবরাহ করে আসছি scientific instruments, chemicals, glassware and accessories সর্বোচ্চ মান ও নির্ভরযোগ্যতার নিশ্চয়তা নিয়ে। আমরা কাজ করি বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পিজিপি, ম্যানুয়াল ও আরএফকিউ টেন্ডারে ওটিএম এবং এলটিএম সিস্টেমের মাধ্যমে এবং আমরা প্রদান করি procurement, installation, calibration, training and after sale service. আমাদের আমদানিকৃত পণ্য আসে সরাসরি বিশ্বের সেরা দেশগুলো থেকে, United Kingdom, USA, Canada, Japan, Taiwan, Korea ও হংকং। সব পণ্যই এলসি এর মাধ্যমে জেনুইন ইম্পোর্ট, যা আমরা নিজেরাই কোয়ালিটি চেক করে সরবরাহ করি। একটা সঠিক সিদ্ধান্তই আপনার কাজের ফল পাল্টে দিতে পারে। যেমন একটি সঠিক যন্ত্র, একটি বিশুদ্ধ কেমিক্যাল অথবা একটি নির্ভরযোগ্য সাপোর্ট টিম পারে যা আপনার গবেষণাকে উচ্চতায় নিয়ে যেতে। আপনি শিক্ষক হন, গবেষক বা টেন্ডার প্রজেক্ট ম্যানেজার, সঠিক পণ্য আর সঠিক পার্টনার নির্বাচনই আপনার সফলতার প্রথম ধাপ। তাই আপনার পরবর্তী প্রজেক্টে বিশ্বাস রাখুন আমাদের উপর, অর্থাৎ A. Rahman Scientific কোম্পানির উপর। A Rahman Scientific Company, science with integrity, service with excellence.